লজ্জার বিষয়, আর কিছু নেই।
দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি একটি বড় ধরনের রাজনৈতিক ঘটনা নিয়ে। সবকিছু ঠিক থাকলে এই এপ্রিল মাসেই আরো স্পষ্ট করে বললেন, এই সপ্তাহেই দেশে ফিরছেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। শুধু তাই নয়, তার সঙ্গে ফিরছেন তার দুই পুত্রবধূ। কিন্তু কিভাবে, কখন আর কি অবস্থায় ফিরছেন তিনি, চলুন জেনে নেওয়া যাক আজকের ভিডিওটিতে। বর্তমানে লন্ডনের চিকিৎসাধীন খালেদা জিয়াকে কাতারের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে দেশে ফেরানো হবে। তার পাশে থাকবেন বড় ছেলে তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান এবং প্রয়াত ছেলে Arafat Rahman কোকোর স্ত্রী সৈয়দা শামিলা রহমান। তারা ফিরতে পারেন আগামী বুধবার ৩০ এপ্রিলের মধ্যেই। কিন্তু প্রশ্ন হলো, খালেদা জিয়ার স্বাস্থ্য এখন কেমন আছে? জানা গেছে তিনি এখনও আশঙ্কামুক্ত নন। লিভার সিরোসিস, কিডনি, হার্টের সমস্যা সহ নানা জটিল রোগে ভুগছেন দীর্ঘদিন ধরে। তবুও তিনি দেশে ফিরতে চাইছেন। চিকিৎসকরাও সমর্থন দিয়েছেন, তবে শর্ত একটাই, বিশেষ করে এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে ফেরাতে হবে। তবে কেন হঠাৎ করে তিনি দুই পুত্র বধূকে সঙ্গে নিয়ে দেশে ফিরছেন? আপনারা নিশ্চয়ই জানেন, ২০১৮ সালে দুর্নীতির মামলায় গ্রেপ্তার হন খালেদা জিয়া। কোভিড মহামারীর সময় তাকে মুক্তি দেওয়া হয়। গত বছরের ৫ আগস্ট রাষ্ট্রপতির আদেশে তার সব মামলা বাতিল হয়। এরপর উন্নত চিকিৎসার জন্য গত জানুয়ারিতে তাকে লন্ডনে নিয়ে যাওয়া হয়। এবার ঈদও কাটালেন পরিবারের সঙ্গে প্রায় ৬ বছর পর। এখন সবাই অপেক্ষায় কবে কিভাবে ফিরবেন তিনি। সরকারের স্তর থেকে কি কোনো বাধা আসবে, নাকি সবার সহযোগিতায় নিরাপদে দেশে পৌঁছবেন বিএনপির এই নেত্রী? আপনারা কি মনে করেন? কমেন্টে জানাবেন। এরকম জরুরি ও বিশদ বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি টিপে নোটিফিকেশন অন করে দিন, যাতে কোনো আপডেট মিস না করেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। সোনিয়া খান, খবর সংযোগ।